প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের জন্য হাজির হলাম তোমাদের পদার্থবিজ্ঞান বইয়ের, তোমাদের নবম দশম শ্রেণী পদার্থবিজ্ঞান বইয়ের হচ্ছে তৃতীয় অধ্যায় বল অধ্যায়। এই বল অধ্যায় বল টপিকস নিয়ে এর আগেও কিন্তু আমরা একটা আলোচনা, একটা ক্লাস আমরা করেছি। তো এই যে গত ক্লাসের যে ভিডিওটা তো তোমরা মিস করেছো, গত ক্লাস গত ক্লাসটা যারা মিস করেছো ওইটা কিন্তু বল সম্পর্কিত ছিল। বল বল জড়তা, তারপর হচ্ছে নিউটনের প্রথম সূত্র, তারপর হচ্ছে মৌলিক বল, স্পর্শ অস্পর্শ বল, তারপর হচ্ছে আহ সাম্য বল অসাম্য বল, এই সম্পর্কিত খুঁটিনাটি এ টু জেড সব বিস্তারিত এখানে ওই ক্লাসে আলোচনা হয়েছে। আজকে আমরা আলোচনা করবো শুধুমাত্র কি বল, বলের মাত্রা, একক এবং মাত্রা এবং একক সম্পর্কিত যে প্রশ্নগুলো তোমাদের ছোট প্রশ্ন দুই মার্কের প্রশ্ন আসে, আমরা সেই প্রশ্নগুলো সমাধান করব ইনশাল্লাহ। তো চলো শুরু করা যাক। তাহলে বল, এর আগে আমরা বল সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছিলাম যে বল কাকে বলে, যে যার প্রয়োগে স্থির বস্তু গতিশীল হয় অথবা গতিশীল বস্তু তার অবস্থার পরিবর্তন করে তাকে বল বলে। এটার ব্যাখ্যা এর আগের ক্লাসে আমরা কিন্তু সব শিখে নিয়েছি। কি আচ্ছা, এটা বলে, তাহলে বল সমান কি জানি আমরা? বল সমান আমরা জানি হচ্ছে ওই যে এফ সমান হচ্ছে বলের মান কত হবে, এটা আমরা আরো বিস্তারিত আলোচনা করবো। এফ সমান হচ্ছে এম এ, অর্থাৎ বল সমান আমরা লিখতে পারি হচ্ছে ভর গুণন ত্বরণ। কি বল সমান কি লিখতে পারি? ভর গুণন ত্বরণ। আচ্ছা, তোমাদের এখানে একটা প্রশ্ন আসে যে বল একটি লব্ধ রাশি ব্যাখ্যা করো। কি বল একটি লব্ধ রাশি ব্যাখ্যা করো, বল একটি লব্ধ রাশি ব্যাখ্যা করো। এটা হচ্ছে ছোট প্রশ্ন, দুই মার্কের জন্য কিন্তু অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ যে বল একটি লব্ধ রাশি ব্যাখ্যা করো। এটা আমরা ব্যাখ্যা করব, সাথে বলের মাত্রা নির্ণয় করব, বলের একক নির্ণয় করব। কি কি নির্ণয় করব? বলের মাত্রা এবং একক। আচ্ছা, মাত্রা, একক, তারপর হচ্ছে দুই নং মার্কের কিছু ছোট প্রশ্ন। আচ্ছা, তাহলে বল সমান আমরা কি জানি? বল সমান জানি হচ্ছে ভর গুণন ত্বরণ, অর্থাৎ এফ সমান হচ্ছে এম এ। তাহলে ভর হচ্ছে, আমরা যদি বলি যে বল একটি লব্ধ রাশি ব্যাখ্যা করো, এটার হচ্ছে আমরা উত্তর দিব। শুরু করবো কিভাবে? বল সমান আমরা লিখতে পারি হচ্ছে বল সমান হচ্ছে ভর গুণন ত্বরণ। এরপরে কি লিখতে পারি? ত্বরণ হচ্ছে একটা কি রাশি? লব্ধ রাশি। ত্বরণকে আমরা ভাঙতে পারি, তাহলে এখানে ভর গুণন হচ্ছে ত্বরণকে আমরা লিখতে পারি হচ্ছে বেগ বাই সময়। কি? বেগ বাই সময়। এরপর হচ্ছে ভর লেখো আবার, বেগ সমান আমরা কি জানি সরণ বাই সময়। কি? সরণ ভাগ হচ্ছে সময়, বেগ সমান হচ্ছে সরণ বাই সময়, আর নিচে হচ্ছে সময়, এটা আবার লেখো। এই সরণ বাই সময়, এখানে একটু কাজ করব। কি কাজ করব জানো? এই ভর লিখলাম না, এই যে সরণ বাই সময় আছে, এই সরণ বাইকে সামনে নিয়ে আসবো, অর্থাৎ এই সরণ বাই সময় এটাকে সামনে নিয়ে আসলাম। তাহলে এইখানে যদি এটাকে সামনে নিয়ে আসি তাহলে কি উপরে কত থাকবে? ওয়ান থাকবে, আর নিচে হচ্ছে সময়। এটার ব্যাখ্যাটা আরেকটু দেখো। মনে করো এ বাই টু আছে, কত আছে? এ বাই টু। তাহলে এ কে যদি সামনে নিয়ে আসি, অর্থাৎ এ ইন্টু, তাহলে এখান থেকে এ টাকে সরিয়ে নিলাম, তার মানে উপরে থাকবে কত? ওয়ান, আর নিচে হচ্ছে টু। এই যে এ এর কথা বললাম, এই যে সরণ বাই সময়, সরণ বাই সময়, এই যে এই অংশটাকে মনে করো এ, এ এর সাথে তুলনা করো, তাহলে এইটাকে যখন সামনে নিয়ে আসলাম তাহলে ইন্টু হলো, এইটার পরিবর্তে কত হলো? ওয়ান হলো, আর নিচে হচ্ছে সময়। আচ্ছা, এরপর আরেকটু কাজ করো, ভর লেখো, এখানে আরেকটু কাজ করা যায়, সরণ আর ওয়ান গুণ করলে কি হবে? সরণই হবে, সরণ, আর নিচে সময়, আর সময় গুণ করলে হচ্ছে সময়। এখানে যদি বলে যে বল একটি লব্ধ রাশি ব্যাখ্যা করো, সেই ক্ষেত্রে আমরা শুরুতে বলের সংজ্ঞাটা দিব, যে বল কাকে বলে, যে বল কাকে বলে ওই সংজ্ঞাটা আমরা দিব যে যার প্রয়োগে স্থির বস্তু গতিশীল হয় অথবা গতিশীল বস্তু তার অবস্থার পরিবর্তন করে তাকে হচ্ছে বল বলে। বল সমান আমরা লিখতে পারি হচ্ছে বল সমান হচ্ছে ভর গুণন ত্বরণ, ভর লিখবো, তারপর হচ্ছে ত্বরণ সমান আমরা জানি হচ্ছে বেগ বাই সময়, এরপর হচ্ছে ভর, আর এই বেগ বেগের পরিবর্তে আমরা লিখতে পারি হচ্ছে কি সরণ বাই সময়, নিচে হচ্ছে সময়, এরপর হচ্ছে ভর, এই সরণ বাই সময়টাকে সামনে নিয়ে আসলাম, তার মানে এখানে অন রইলো, তারপর হচ্ছে এখানে সময়, এই ভর লেখো সরণ আর এক গুণ করলে সরণ, নিচে সময় সময় গুণ করলে সময় স্কয়ার, তো এটা দিব। এরপরে লিখবো যেহেতু বলকে বিশ্লেষণ করলে বা ভাঙলে ভর পাওয়া যায়, সরণ পাওয়া যায়, সময় পাওয়া যায়, অর্থাৎ বলকে বিশ্লেষণ করলে ভর, সরণ এবং সময় তিনটি মৌলিক রাশি পাওয়া যায়, আহ এজন্য বল একটি কি লব্ধ রাশি। তার আগে তোমরা আরেকটা কাজ করতে পারো, লব্ধ রাশির সংজ্ঞাটা দিতে পারো যে লব্ধ রাশি কাকে বলে, মানে রাশি হচ্ছে দুই প্রকার, আর রাশি কাকে বলে, ভৌত জগতে যা কিছু পরিমাপ করা যায় তাকেই রাশি বলে। রাশি হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে মৌলিক রাশি আর একটা হচ্ছে লব্ধ রাশি। মৌলিক রাশি হচ্ছে সাতটা, এটা আমরা পরে আলোচনা করবো ইনশাল্লাহ। শুধুমাত্র মনে রাখবা যে মৌলিক রাশি হচ্ছে সাতটা, এবং লব্ধ রাশি কাকে বলে, যে সমস্ত রাশিকে বিশ্লেষণ করলে বা ভাঙলে বা ব্যাখ্যা করলে একাধিক মৌলিক রাশি পাওয়া যায় তাদেরকে বলবো হচ্ছে লব্ধ রাশি। এই যে এখানে বলের কথা বললাম না, বলকে ভাঙলে আমরা তিনটা মৌলিক রাশি পাইছি, একটা হচ্ছে ভর, সরণ, আর আরেকটা হচ্ছে সময়। তারপর এখানে একটু ভুল হয়েছে, সরণ আর সময় আর সময় গুণ করলে হবে সময় স্কোয়ার। তাহলে শেষ হলো। তাহলে আবার বলতেছি, খ নম্বরের প্রশ্ন অথবা দুই মার্কের প্রশ্ন যদি আসে যে বল একটি লব্ধ রাশি ব্যাখ্যা করো, তাহলে আগে বলের ধারণাটা দিব। তার আগে আমরা এটা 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 লিখে নিতে পারি যে লব্ধ রাশি কাকে বলে। শুরু করবো যে লব্ধ রাশি কাকে বলে, যে সমস্ত রাশিকে ভাঙলে বা ব্যাখ্যা করলে বা বিশ্লেষণ করলে একাধিক মৌলিক রাশি পাওয়া যায় তাদেরকে লব্ধ রাশি বলে। বল একটি লব্ধ রাশি, কারণ বলকে বিশ্লেষণ করলে বল সমান আমরা জানি বল সমান হচ্ছে ভর গুণন ত্বরণ। তারপরে এই যে যে ব্যাখ্যাটা বলে দিলাম এখানে লিখবো, লেখার পর এই যে এরপরে ভর সরণ নিচে সময় স্কোয়ার এটা পাইলাম। এরপরে লিখবো যে যেহেতু বলকে বিশ্লেষণ করলে ভর সরণ এবং সময় তিনটি মৌলিক রাশি পাই, সুতরাং বল একটি লব্ধ রাশি। আচ্ছা, এরপর যদি মাত্রা নির্ণয় করতে বলে তাহলে বলের মাত্রা নির্ণয় করব। জাস্ট যদি বলে যে বলের মাত্রা নির্ণয় নির্ণয় করো, কি করো, এক নাম্বার আমরা কি শিখলাম, একটা হচ্ছে বল একটি লব্ধ রাশি, একটি লব্ধ রাশি রাশি। দুই নম্বরে কি শিখলাম? বলের মাত্রা, বলের মাত্রা নির্ণয় করো, নির্ণয় করো, এটা আমরা শিখবো, নির্ণয় করো অথবা বলের মাত্রা। আচ্ছা, বলের মাত্রা আগে নির্ণয় করি। বলের মাত্রা দেখো, এখানে ভরের মাত্রা কত, আমরা শুরু শুরু করবো কিভাবে, আমরা জানি লিখবো হচ্ছে আমরা জানি বল সমান হচ্ছে ভর গুণন ত্বরণ, এই ব্যাখ্যাটা দিব। দেওয়ার পর আমরা লিখবো হচ্ছে ভর, ভর সমান ভরের মাত্রা কি, ভরের মাত্রা হচ্ছে ক্যাপিটাল এম ইন্টু সময়, সরণের মাত্রা হচ্ছে দৈর্ঘ্যের মাত্রা ক্যাপিটাল এল, আর সময়ের মাত্রা কি, সময়ের মাত্রা হচ্ছে কি, সময়ের মাত্রা হচ্ছে ক্যাপিটাল টি, তার উপরে স্কোয়ার আছে, একটা স্কোয়ার দিয়ে দিলাম। এখানে আরেকটু কাজ করব, কি কাজ করব, এই এম লেখো, এম এল লেখো, টি এর উপরে স্কোয়ার আছে, তার মানে টি স্কোয়ার সামনে উপরে আসলে হবে টি ইনভার্স টু, অর্থাৎ বলের মাত্রা হচ্ছে M L T inverse two. এটাকে আমরা লিখবো হচ্ছে অতএব এফ ক্যাপিটাল মাত্রাকে হচ্ছে থার্ড ব্র্যাকেট দ্বারা প্রকাশ করব, capital M L T inverse two, এটা হচ্ছে তোমার কিসের মাত্রা, বলের মাত্রা। তো এখান থেকে আরেকটা প্রশ্ন আসতে পারে, এটা দেখো, এই যে আমরা এটা তো শিখলাম, তারপর এটাও শিখলাম, বলের মাত্রা M L T inverse two বলতে কি বুঝো, M L T inverse two এটা বলতে কি বুঝো, যদি এটা প্রশ্ন আসে তাহলে কি বলবো, যে ব্যাখ্যাটা এটা দিব, দেওয়ার পর লিখবো যে বলকে বিশ্লেষণ করলে আমরা ভরের মাত্রা পাই, তারপর হচ্ছে এখানে ভরের মাত্রা পাই, সরণের মাত্রা পাই এবং সময়ের মাত্রা পাই, অর্থাৎ বলকে বিশ্লেষণ করলে ভরের মাত্রা, সরণের মাত্রা এবং দৈর্ঘ্যের মাত্রা পাওয়া যায়। এই বলের মাত্রা M L T inverse two বলতে বোঝায় এখানে ভরের মাত্রা আছে, সরণের মাত্রা আছে এবং সময়ের মাত্রা আছে। শেষ। এরপর আমার মনে হয় বুঝতে পারছো এটা। আচ্ছা, এরপর আমরা শিখবো হচ্ছে একক। কি শিখবো? একক। আচ্ছা, এটা মিশানো তো ঠিক হলো না, ভর একক শিখবো, একক। আচ্ছা, এখানে লিখে নেই এক দুই তিন, এটা হচ্ছে চার। একক যদি আসে, বলের একক নির্ণয় করো, কি বলের একক নির্ণয় করো, নির্ণয় করো অথবা বলের একক কত করো করো। তাহলে বলের একক নির্ণয় আমরা ওই শুরুতে এই একটা প্রশ্নই কিন্তু একইভাবে কিন্তু আমরা লিখবো আর কি, যে বল বল সমান আমরা জানি ভর গুণন ত্বরণ, ভর সমান আর ত্বরণকে বিশ্লেষণ করলে আমরা বেগ বাই সময় পাই, এরপর হচ্ছে ভর রাখো ইন্টু দাও, বেগ সমান আমরা জানি সরণ বাই সময়, এটা লেখো, তারপর হচ্ছে নিচে সময় এটাও লেখো, ভর, আর এই সরণ বাই সময়কে সামনে আনো, তাহলে উপরে অন রইল আর নিচে হচ্ছে সময়। আর এখানে আরেকটু কাজ করলে এটা আগে লিখছিলাম ভর গুণন সময় আর সময় গুণ করলে হবে সময় স্কোয়ার, আর হচ্ছে সরণ আর অন গুণ করলে হবে সরণ, আচ্ছা, এরপর ভরের একক কি, আমরা কি নির্ণয় করতেছি? একক নির্ণয় করতেছি। দেখো ভরের একক কিন্তু ভরের এস এস আই একক হচ্ছে কেজি ইন্টু সরণের একক হচ্ছে দৈর্ঘ্যের একক মানে হচ্ছে মিটার ক্যাপিটাল স্মল এম, এবং সময়ের একক হচ্ছে সেকেন্ড, সময়ের এস আই একক হচ্ছে সেকেন্ড, একে এস দ্বারা প্রকাশ করা হয় এবং এর উপরে কি আছে? স্কোয়ার আছে, আমরা স্কোয়ার দিয়ে দিলাম। তাহলে এটাকে আরেকটু ভালোভাবে লেখো, কেজি ইন্টু মিটার, আর এই এস ইনভার্সটা এস এস স্কোয়ার আছে ওইটাকে উপরে দিলে হবে ইনভার্স, ঠিক আছে। এখন এখানে এই যে KG metre per second square, এটা দ্বারা বোঝাচ্ছে হচ্ছে নিউটন, কি নিউটন। তাহলে বলের একক হচ্ছে নিউটন। আর যদি তোমাদের এমসিকিউতে আসে বলের একক কি, তাহলে আমরা বলবো হচ্ছে KG metre per second square, যদি এটা থাকে আমরা এটা মিশাবো, আর যদি হচ্ছে নিউটন থাকে নিউটন মিশাবো। আর হচ্ছে তোমাদের জ্ঞানমূলকের জন্য হচ্ছে দুইটাও থাকতে পারে, যেখানে দুইটা আছে আমরা দুইটাই এক দুই তিন, ওই যে গ বা তোমার হচ্ছে অনুধাবনমূলক হয়তো সম্ভবত তিনটা যে অপশন থাকে তিনটার মধ্যে দুইটা মিশাইতে হয় অথবা তিনটাই মিশাইতে হয়, সেই ক্ষেত্রে যদি এই দুইটা দেওয়া থাকে আমরা দুইটাই কি করবো, মিশিয়ে দিব আর কি। আচ্ছা, এখানে আমরা কি শিখলাম? বলের একক নিউটন, বলের একক কি নিউটন। এখানে থাকতে পারে KG metre second inverse two, এটাও কিন্তু থাকতে পারে। তোমাদের এখানে আরেকটা খ নম্বরের প্রশ্ন আসে, বলের একক এক নিউটন কাকে বলে? কি এক নিউটন কাকে বলে? অথবা আসতে পারে দশ নিউটন কাকে বলে, পঞ্চাশ নিউটন কাকে বলে, একশো নিউটন কাকে বলে। এটা তোমাদের দুই মার্কের জন্য আসে। যদি বলে এক নিউটন বল বলতে কি বুঝো, কি এক নিউটন বল বলতে কি বোঝো? এক নিউটন বল বলতে বুঝবো যে বল সমান আমরা কি জানি ভর গুণন, ভর গুণন হচ্ছে বল, বল সমান জানি ভর গুণন ত্বরণ, কি জানি ত্বরণ। আচ্ছা, বলকে এফ, এফ সমান হচ্ছে এম এ, কি জানি এফ সমান হচ্ছে এম এ, এমটা হচ্ছে কি ভর আর ত্বরণটা হচ্ছে এ। তার মানে বলের একক এক নিউটন হতে হবে। কত নিউটন হতে হবে? এক নিউটন বল বলতে কি বোঝো যদি বলে, তার মানে এই দুইটার গুণফল হতে হবে এক। কত কত হতে হবে? এক হতে হবে। তাহলে এক কখন হবে? অবশ্যই ভর এবং ত্বরণ দুইটার মান হতে হবে ওয়ান। এর মানে হচ্ছে এক কেজি ভরের কোনো বস্তুর উপর এক নিউটন ত্বরণ সৃষ্টি করতে কি এক নিউ সরি এক মিটার পার সেকেন্ড স্কোয়ার, এক কেজি ভরের কোনো বস্তুর উপর এক মিটার পার সেকেন্ড ত্বরণ সৃষ্টি করতে যে পরিমাণ বলের প্রয়োজন হয় তাকে বলবো হচ্ছে এক নিউটন বল। মনে হয় বোঝাইতে পারিনি। বল সমান আমরা জানি ভর গুণন ত্বরণ, অর্থাৎ এম এ, এই এম ভর এবং ত্বরণ দুইটার গুণফল যত হবে এইটা হচ্ছে বলের মান। যদি এক নিউটন বলের কথা বলে তাহলে এই যে এই এম এর মান দিব হচ্ছে ওয়ান, এ এর মান দিব হচ্ছে ওয়ান। ব্যাখ্যাটা কিভাবে লিখবো, যে আগে বলের ধারণাটা দিব, আমরা জানি বল সমান এটা জানি, এফ সমান এম এ, এটা এটা লিখবো, অথবা বল বল কাকে বলে এটাও লিখবো, লিখতে পারি। এরপরে ব্যাখ্যাটা, মূল ব্যাখ্যাটা হবে যে বলকে এক এক কেজি ভরের কোনো বস্তুর উপর এক মিটার পার সেকেন্ড ত্বরণ সৃষ্টি করতে যে পরিমাণ বলের প্রয়োজন হয় তাকে বলবো হচ্ছে এক নিউটন। মানে এই দুইটার গুণফল হতে হবে এই মানটা। যদি বলে দশ নিউটন বল বলতে কি বুঝো, দশ নিউটন বল বলতে কি বুঝো, তার মানে এই যে ভর এবং ত্বরণ দুইটার গুণফল কত হবে দশ নিউটন। এটা এভাবে বলতে পারি যে এক কেজি ভরের কোনো বস্তুর উপর দশ মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ সৃষ্টি করতে যে পরিমাণ বলের প্রয়োজন হবে তাকে বলবো হচ্ছে দশ নিউটন। অথবা এটাকে আমরা এভাবে এভাবে বলতে পারি দুই কেজি ভরের কোনো বস্তুর উপর পাঁচ দোগুণা দশ হয় না, পাঁচ মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ সৃষ্টি করতে যে পরিমাণ বলের প্রয়োজন হয় তাকে বলবো হচ্ছে দশ নিউটন। যদি বলে এটা এভাবে বলতে পারি যে দশ কেজি ভরের কোনো বস্তুর উপর এক মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ সৃষ্টি করতে যে পরিমাণ বলের প্রয়োজন হবে তাকে বলবো হচ্ছে তার মান হবে দশ নিউটন। অর্থাৎ এই যে দুইটার মান ভর এবং ত্বরণ দুইটার মান দুইটার গুণফল যেন কত হয়, যেই মানটা চাবে সেটা হয়। অর্থাৎ দশ নিউটনের কথা বললে দশ হতে হবে। যদি বলে পঞ্চাশ নিউটন বল বলতে কি বুঝো, তাহলে যে ভর এবং ত্বরণ দুইটার গুণফল হতে হবে পঞ্চাশ নিউটন। যদি বলে পঞ্চাশ নিউটন বল বলতে কি বুঝো, তাহলে বলবো হচ্ছে যে পঞ্চাশ কেজি ভরের কোনো বস্তুর উপর এক মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ সৃষ্টি করতে যে পরিমাণ বলের প্রয়োজন হয় তাকে বলবো হচ্ছে পঞ্চাশ নিউটন। এটা এভাবেও বলতে পারি যে পঞ্চাশ নিউটন না বলে বলতে পারি যে এক কেজি ভরের কোনো বস্তুর উপর পঞ্চাশ মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ সৃষ্টি করতে যে পরিমাণ বলের প্রয়োজন হবে তাকে বলবো হচ্ছে পঞ্চাশ নিউটন। যদি বলে একশো নিউটন বল বলতে কি বুঝো, ওই একই দুইটার গুণফল হতে হবে একশো। মনে হয় বুঝাইতে পারছি। আচ্ছা, এখানে আমরা কয়েকটা প্রশ্ন শিখলাম। একটা হচ্ছে বল একটি লব্ধ রাশি, বলের মাত্রা নির্ণয় করা শিখলাম, বলের মাত্রা M L T inverse two বলতে কি বুঝো এটাও শিখলাম, বলের একক নির্ণয় করা শিখলাম। বল একটি লব্ধ রাশি, এটা লব্ধ রাশির সংজ্ঞাটা আমরা কি ছিল যে যে সমস্ত রাশিকে ভাঙলে বা বিশ্লেষণ করলে একাধিক মৌলিক রাশি পাওয়া যায় তাকে বলবো হচ্ছে কি রাশি, লব্ধ রাশি। বলকে বিশ্লেষণ করলে ভর, ত্বরণ, সরি ভর, ভর, তারপর হচ্ছে সরণ এবং সময়, তিনটি মৌলিক রাশি পাওয়া যায়, সুতরাং বল একটি লব্ধ রাশি। বলের মাত্রাও আমরা নির্ণয় করা শিখলাম, বলের মাত্রা নির্ণয় কিভাবে নির্ণয় করতে হয় এটা আমরা শিখলাম। বলের মাত্রা হচ্ছে M L T inverse two, এটা হচ্ছে তোমাদের এমসিকিউ তেও আসতে পারে, ঠিক আছে, এমসিকিউ এর জন্যও কিন্তু ইম্পর্টেন্ট যে বলের মাত্রা নির্ণয় করো। আর খ নাম্বারের প্রশ্ন কি ছিল যে বলের মাত্রা M L T inverse two বলতে কি বুঝো, এটাও আমরা ব্যাখ্যা করেছি। এরপর হচ্ছে বলের একক নির্ণয়, দশ নিউটন বল বলতে কি বুঝো, পঞ্চাশ নিউটন বল বলতে কি বুঝো, একশো নিউটন বল বলতে কি বুঝো, এটা মনে হয় আমরা শিখে নিয়েছি।